খেজুর গুড়ের পাটিসাপটা বা মিষ্টি পাটিসাপটা তোমরা কম বেশি সবাই খেয়েছো, কিন্তু এরকম ঝাল পাটিসাপটা কি খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে রেসিপিটা চটপট দেখে নাও। আজকে আমি বানাচ্ছি গাঙ্গুলিদার দেখে এই রেসিপিটা। তবে উনি ওখানে ফুলকপির পুর দিয়েছিলেন, কিন্তু আমি এখানে আলুর পুর দিচ্ছি। তাহলে ঝটপট তোমরা পুরো রেসিপিটা দেখে নাও। প্রথমে আমি নিয়ে নিয়েছি 2 কাপ সুজি, তারপরে হাফ কাপ নিয়েছি ময়দা আর হাফ চালের গুঁড়ো এর সাথে মিশিয়ে নিলাম। এরপরে এটাকে একটু নুন দিয়ে দিলাম এটাতে একটু, তারপরে হালকা হালকা জল দিয়ে এই একটা মিক্সচার বানাতে হবে এটাকে। এরপরে এই মিক্সচারটাকে তার মধ্যে একটা আমি ডিম ফেটিয়ে নেব। এবার ডিম ফেটিয়ে এটাকে এবার কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, মিনিমাম 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে তো রাখতেই হবে। তারপর রাখার পর তোমরা এটাকে মিক্সারে ব্লেন্ড করে নিতে পারো, ব্লেন্ড না করলেও হবে। তবে উনি দেখিয়েছিলেন যে এই সুজিটাকে এই মিক্স করার আগে বেটে নিতে, মানে শুকনো অবস্থায় পাউডার বানিয়ে নিতে। ওইরকম অবস্থায় আমার মিক্সটা তো বড় এখানে, তাই হতে চায় না, ঘুরতে চায় না, তাই জন্য আমি এটাকে একদম মিক্স করে 10 মিনিটের জন্য রেখে দিলাম ঢাকা দিয়ে। তারপরে এটাকে মিক্স করে নেব। এদিকে আমি ওই পুরটাকে বানিয়ে নিই, যেটা এই পাটিসাপটার টেস্টটাকে আসল বাড়িয়ে দেবে। এর জন্য আমি দুটো আলুকে সেদ্ধ করতে দিয়ে দিলাম কেটে নিয়ে। এরপরে এটার মধ্যে অ্যাড করব পেঁয়াজ। পেঁয়াজ দিলে তো যে কোনো রান্নার টেস্টই পাল্টে যায়। এটা খেতে কিছুটা ওই মশালা ধোসার মতো যেরকম হয় সেরকম, মানে এগ মশালা ধোসা যেরকম হয় ঠিক সেরকম খেতে। এরপরে গাজর কেটে নিলাম কটা। আমাদের এখানে এরকম খোসা ছাড়ানো গাজর পাওয়া যায়, বেবি ক্যারট আর কি। তো এবার আলুটাকে বের করে ওর মধ্যেই আরও 3 মিনিটের জন্য আমি এটাকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। এরপর ক্যাপসিকাম, লঙ্কা এগুলো কেটে নিলাম, টুকটাক আরও যা যা লাগে আর কি। এরপর কড়াইতে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। তারপর একে একে ক্যাপসিকাম, লঙ্কা ভাজতে দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে রাখা ওই গাজরটাকেও তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে একটু এর মধ্যে সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। তারপরে আলুটাকে মিশিয়ে নিলাম। আর কোনো মশলা আমি এটার মধ্যে কিন্তু দিইনি। ব্যাস, এরপরে পুরটা বানানো হয়ে গেলো, ওটা সাইডে রেখে দিলাম। এরপরে এসে দেখছি এই সুজির পুরটা কেমন হয়েছে। এরপর আমি আরও একটা আলাদা বাটিতে আরেকটা ডিম ফেটিয়ে নিলাম। এরপর সামান্য তেল ব্রাশ করে এর মধ্যে এবার এই ব্যাটারটাকে এক হাতা করে দিয়ে পাটিসাপটা যেরকম হয় ঠিক সেরকম করতে হবে। এরপরে হালকা এক সাইডটা হয়ে গেলে এর ওপরেই 1 চামচ বা 2 চামচ ডিম একটু ব্রাশ করে দিতে হবে, হালকা করে ছড়িয়ে দিতে হবে ডিমটাকে। এরপর যখন দেখবেন যে ডিমটা একটু শুকিয়ে শুকিয়ে এসছে, এরপর এটাকে উল্টে দেবেন। ব্যাস, এরপরে এই সাইডটা এবার হতে থাকুক। এবার ওপরে যে আলুর পুরটা আমরা বানিয়ে নিয়েছিলাম ওটাকে যেমনভাবে আমরা ক্ষীরের পুর দিই ঠিক সেই রকমভাবে আলুর পুরটাকেও এরকম এক সাইডে দিতে হবে। তারপরে পাটিসাপটার মতন শেপ দিয়ে দিলেই রেডি। তো এই ঝাল পাটিসাপটাই আমি প্রথমবার বানালাম, মানে মিষ্টি পাটিসাপটা আমি এখানে এসে কোনোদিনও বানাইনি। এসে মানে কি বলবো, আমি বিয়ের আগে বানাইনি আর বিয়ের পরেও বানাইনি। এতদিন মায়েরা করে এসছে সেটাই খেয়েছি। এখানে এসে অবশ্য দেবযানীদি দিয়েছিল, তাই আমাদের পিঠের স্বাদটা মিটেছে, মানে পাটিসাপটা বানিয়ে দিয়েছিল, মিষ্টি পাটিসাপটা, কিন্তু আমি কোনোদিন বানাইনি। এই রেসিপিটা আজকে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে সামনে এলো যে গাঙ্গুলিবাবু এই রেসিপিটা দেখাচ্ছিলেন। তো এই রেসিপিটা দেখা মাত্রই আমি ঝটপট বানিয়ে নিয়েছি, কারণ এটা সন্ধ্যের টিফিন বা রাতের ডিনার বা সকালের breakfast যে কোনো সময় আপনি খেতে পারেন। দুটো খেলেই একদম পেট ভরে যাবে। আমার মতন যারা যারা আছেন তারা হয়তো একটা এবং হাফ খেলেই তাদের পেট ভরে যাবে, আর কিছুই লাগবে না, মানে রাতে ডিনার করতে আর লাগবে না এটা যদি আপনি সন্ধেবেলা একবার খেয়ে নেন। তো কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটা কিন্তু খুবই হেলদি, এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা বড়রাও টিফিনে নিয়ে যেতে পারেন। খেতেও টেস্টি হবে এবং পেটটাও কিন্তু অনেকক্ষণ ভরা থাকবে। বাড়িতে যদি সুজি, ময়দা আর চালের গুঁড়ি থাকে তাহলে ঝটপট বানিয়ে নিন এই রেসিপিটা।
Mind blowing. এরকম পাটিসাপটা তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই খেও। মিষ্টি পাটিসাপটা তোমরা সবাই খেয়েছো, বাট এই ধরনের ঝাল পাটিসাপটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। আর এসে আমার কমেন্ট বক্সে জানিয়ে যেও যে কেমন লাগলো।